সাবস্ক্রাইব Star Golpo আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
ছোট পর্দার জনপ্রিয় মুখ হলেও সিয়াম আহমেদ বড় পর্দায় একেবারেই নবাগত। তবে ঈদে মুক্তি পাওয়া তার প্রথম ছবিতেই বাজিমাত করে ফেলেছেন তিনি। সাধারণ দর্শক আর সিনেমা জগতের মানুষদের প্রশংসার জোয়ারে যখন তিনি ভাসছেন, তখন তার খুশিকে আরও একটু বাড়িয়ে দিল সুপারস্টার শাকিব খানের প্রশংসা। সিয়ামের এই ঢালিউড অভিষেককে স্বাগত জানিয়েছেন সুপারস্টার shakib khan. গতকাল সন্ধ্যায় রাজধানীর একটি অভিজাত হোটেলে নতুন দুটি ছবির মহরতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে shakib সিয়ামের ব্যাপারে বলেন, আমি চাই নতুন নতুন শিল্পী আসুক, সবাই সুন্দর সুন্দর কাজ উপহার দিক, তাহলে আমরা আরও সহজে এগিয়ে যেতে পারবো। যে হিরো এসেছে তার জন্য অনেক দোয়া রইল, সে অনেক ভালো করুক। শাকিব খানের এমন মন্তব্যে খুশি সিনেমা প্রেমীরা। অনেকেই বলেছেন এমন মন্তব্য নিঃসন্দেহে সিয়াম আহমেদকে আরও ভালো কাজের উৎসাহ যোগাবে। তো বন্ধুরা, সুপারস্টার শাকিব খানের নবাগত সিয়ামকে এমন দোয়া ও ভালোবাসা বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।